আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে এই নাটাং গ্রামের যে ঐতিহ্য ভলিবল টুর্নামেন্ট, তো সেই টুর্নামেন্টের যে আজকের ফাইনাল খেলা, তো সেই ফাইনাল খেলার কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে।
হ্যাঁ, হ্যালো হ্যালো, এখানে আছে।
তো এখানে হচ্ছে আমাদের বারাপুষা যারা স্পোর্টিং ক্লাবের এখানে দাঁড়ায় আছে যে নাগরপুর টাঙ্গাইল।
হ্যালো হ্যালো, ধন্যবাদ।
এখানে হচ্ছে সাভারের যে প্লেয়ার বিন্দুরা, এই সাভার,
আজকের খেলার প্রধান অতিথি, সভাপতি, উদ্বোধক, পৃষ্ঠপোষক ও সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন আমাদের মাঝে। সময় সংক্ষিপ্তর কারণে সংক্ষেপে বক্তব্য রাখবেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামীম আল মামুন এর ভাগনা মনির, তাকে সবিনয় কিছু বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এটা হচ্ছে বারাপুষা যারা স্পোর্টিং ক্লাবের প্লেয়ার বৃন্দ, নাগরপুর টাঙ্গাইল।
মনির।
সবার উপর শান্তি উপস্থিত করুন। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে হলো সাভার, ঢাকা সাভারের যে প্লেয়ার বৃন্দ এখানে তারই মাধ্যমে আসলে ক্যামেরাম্যানের অত্যাচারে দেখা যাইতেছে না।
ভলিবল টুর্নামেন্টের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, তাকে আমি বিশেষভাবে আমার মামার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অনেক আন্তরিক ধন্যবাদ জানাই যে তিনি ওনার অনেক মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবং আমি আরও আরও অনেক ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠানের সাথে অনেক শ্রম করেছেন, উদ্বোধক মোহাম্মদ আহমেদ এবং এর পৃষ্ঠপোষক ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম। এবং এই
নাটাং গ্রামবাসী কর্তৃক আয়োজিত ভলিবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের চূড়ান্ত খেলার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উদ্বোধক, পৃষ্ঠপোষক, দুই দলের খেলোয়াড় এবং কর্মকারী কর্মকর্তাবৃন্দ এবং আজকে এই সুন্দর বিকেলে এই মাঠে উপস্থিত সকল দর্শকবৃন্দ, প্রিয় এলাকাবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম এবং শুভ বিকাল। আমি সর্বপ্রথমেই আজকে এই টুর্নামেন্টে নাটাং গ্রামবাসীর পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানিয়ে এই চূড়ান্ত খেলাটি উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য আমার পক্ষ থেকে জানাই সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ এই মুহূর্তে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। জুলাই আগস্ট মাসে প্রায় ষোলো বছরের একটি স্বৈরাচার।
হ্যালো সরকারকে হটিয়ে এদেশে ছাত্র জনতার একটি বিপ্লব অনুষ্ঠিত হয়। সেই বিপ্লবে একটা স্বৈরাচারী সরকারকে পরাজিত করে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে এবং সেই সরকার যারা গঠন করেছে তাদের মূল চালিকা শক্তি হলো দেশের ছাত্র তথা যুব সমাজ। আপনারা সকলে জানেন ছাত্ররাই একটা দেশের ভবিষ্যৎ এবং সেই ছাত্র বা যুব সমাজকে সঠিকভাবে গড়ে তোলার জন্য খেলাধুলার গুরুত্ব অত্যন্ত অপরিসীম। আমি বিশ্বাস করি নাটাং গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট তাদের ভবিষ্যতে যারা এই দেশকে নেতৃত্ব দেবে সেই ভবিষ্যতের নেতাদেরকে শারীরিক এবং মানসিকভাবে গড়ে তুলতে সর্বতোভাবে সহযোগিতা করবে। এবং সে কারণে আজকের এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমি আবারও আমার পক্ষ থেকে আয়োজনকারী কর্তৃপক্ষ অর্থাৎ নাটাং গ্রামবাসীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং অভিনন্দন জানাই। পরিশেষে দুই দলের কাছে একটি অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ভলিবল টুর্নামেন্ট বা ম্যাচ আশা করি এবং আমার বিশ্বাস তারা শৃঙ্খলাবদ্ধভাবে একটি সুন্দর ম্যাচ আমাদের সকল দর্শককে উপহার দেবে। পরিশেষে এখানে উপস্থিত সকল দর্শকদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং তাদের সকলের সুস্বাস্থ্য এবং উত্তরোত্তর মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ স্যারকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন জনাব আবু বকর সিদ্দিক খান সংক্ষিপ্ত আকারে কিছু বক্তব্য পেশ রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব রফিকুল ইসলাম, অফিসার ইনচার্জ, নাগরপুর থানা মঞ্চে উপস্থিত রয়েছেন। অত্র এলাকামিন বলেন, মদ, জুয়া, প্রতিমা এবং এগুলোকে আল্লাহ তাআলা শয়তানের কাজ বলে আখ্যায়িত করেছে।
রহমান রহিম। আজকের আয়োজিত নাটাং গ্রামবাসী
হ্যালো
বিসমিল্লাহির রহমানির রহিম। নাটাং গ্রামবাসীর উদ্যোগে ভলিবল টুর্নামেন্টের আজকের এই ফাইনাল খেলার বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো হ্যালো।
নাটাং গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই ফাইনাল ভলিবল টুর্নামেন্টের আমাদের নাগরপুর থানার বিশেষ ব্যক্তিত্ব বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল জনাব মনিরুজ্জামান স্যার এবং আজকের এই খেলার প্রধান অতিথি মোহাম্মদ শামীম আলম মামুন, উদ্বোধক জনাব মোহাম্মদ শাকিল আহমেদ, আজকের এই খেলায় পৃষ্ঠপোষকতা করছেন জনাব সিরাজুল ইসলাম সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং আজকের এই খেলার দীর্ঘক্ষণ সময় কষ্ট করে যারা উপস্থিত হয়ে দাঁড়িয়ে আছেন খেলা উপভোগ করার জন্য, তাদের প্রত্যেকের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারণ আমাদের কথার চাইতে আজকে খেলাটাই দেখার বিষয়, কারণ অনেক দীর্ঘক্ষণ যাবত আপনারা আছেন। আমি কয়েকটি কথা বলবো। খেলা মানুষের এবং যুবকের মন, দেহ, শরীরকে সুস্থ রাখে এবং এই খেলাই পারে একটা যুবককে খারাপ যে কোনো নেশা বা যে কোনো কাজ থেকে বিরত রাখতে। এই কারণে এই যে আজকের এই খেলাটা, বিশেষ করে ভলিবল খেলা আমাদের এই এলাকা থেকে প্রায় বিলীনের পথে। তো আমরা সকলে চেষ্টা করব গাছ থেকে বাঁচাইতে পারবে না, আমি বলে গেলাম। যুব সমাজ অনেকেই এখানে আছেন, অনেক ছাত্র ছাত্রীও কলেজের এখানে উপস্থিত। আপনাদেরকে বলতে চাই, আপনারা মোবাইল ব্যবহারে সংযুক্ত হবেন, আপনারা মোবাইল, ফেসবুক সাবধানে চালাবেন। এক প্রকার বখাটে ছেলে মেয়ে মোবাইলে এই ফেসবুকের সাথে বিভিন্ন রিলেশন করে মানে ব্রেনটাকে ওয়াশ করে নিয়ে আসে। এই নাগরপুর এর জন্য বিখ্যাত। এই কারণে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা স্কুল কলেজে আছেন, পড়তেছেন, আপনারা সাবধানে মোবাইল চালাবেন। আর বাড়ির কর্তা যারা আছেন, আপনার ছেলে মেয়ে কোথায় কি করছে একটু দেখবেন প্লিজ। তো আজকে আর আমি কথা বাড়াতে চাই না। আজকের এই খেলায় ঢাকা মিরপুর এবং আমাদের নাগরপুরের বারোপোষা এই দুটি দল নৈপুণ্য এবং একটি উপভোগ করার মতো সৌন্দর্য খেলা উপভোগ করবো আমরা, এবং তারা একটা সুন্দর খেলা প্রদর্শন করবে এই আশাবাদ ব্যক্ত করে এবং প্রত্যেকের দীর্ঘায়ু সুস্থ কামনা করে এবং সকলে ভালো থাকে এই আশাবাদ ব্যক্ত করে আজকে এইখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যারকে ধন্যবাদ মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন উদ্বোধককে তার সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিয়ে এবং আজকে খেলার উদ্বোধক ঘোষণা করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে কোনো সময় নেব না, এক মিনিটের মধ্যেই আজকের খেলার উদ্বোধন ঘোষণা করব। আজকের প্রধান অতিথি শামীম আল মামুন ও সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম ও পৃষ্ঠপোষকতা আছেন জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম ও আমাদের নাগরপুর থানার কেদারপুরবাসী আমাদের ব্রিগেডিয়ার মনিরুজ্জামান মনিন সাহেব। আর এই খেলার আয়োজন করছে নাডাং গ্রামবাসী, তাদেরকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। এই বলে আমি এখনই আমি আমার আঙ্কেল সহ খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। শুভ উদ্বোধন।
হ্যালো হ্যালো সকল হ্যালো হ্যালো সকল অতিথি ও আজকের খেলার প্রধান অতিথি, সভাপতি, উদ্বোধক ও পৃষ্ঠপোষকতা যারা আছেন, সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের বারাবসা যারা স্পোর্টিং ক্লাব এর প্যাভিলিয়নের ভিতরে শুধু বারাবসা স্পোর্টিং ক্লাবের সকল সদস্য এরাই থাকে। আর মাঠটা ক্লিয়ার চাই। মাঠের ভিতরে উভয় দলের প্লেয়ার ব্যতীত কোনো লোক থাকবে না। মাঠটা ক্লিয়ার চাই। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো ভলেন্টিয়ারও থাকবো না। মাঠটা ক্লিয়ার চাই। সময় স্বল্পতার কারণে এমনি লেট হয়ে গেছে, এখনই আমাদের খেলা শুরু হয়ে যাবে। মাঠটা ক্লিয়ার চাই।
পাশে যারা আছেন প্রত্যেকটা লোক উপরে চলে যান, অনুরোধ করে বলছি। অনেক ভ্যালেন্টাইন আছে, সব উপরে উঠিয়ে দেন। বুঝলো, সমস্ত লোক।